আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের কাছে যদি আমরা একটু জিজ্ঞেস করি যে বুখারী সাহেবের যে একত্রিত করা বুখারী, তার উপরে বিশ্বাস করতে হবে কিনা, আর রাসূল কারীমের উপরে যা নাজিল হয়েছে তার উপরে যদি কেউ বিশ্বাস না করে তাহলে সেখানে সমস্যা কোথায়? কোরআনে আমরা সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ এর দুই এবং তিন আয়াত থেকে আমরা জানতে পারবো বুখারী শরীফ কি জিনিস আর মুহাম্মাদী শরীফ বলতে কিছু আছে কিনা। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু তাবাউল বাতিলা ওয়া আন্নাল্লাযীনা আমানু তাবাউল হাক্কা মির রাব্বিহিম কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম। আল্লাহ বলছেন, আর যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে আর মুহাম্মাদের কাছে যা কিছু নাজিল করা হবে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদের রবের পক্ষ থেকেই সত্য সঠিকভাবে নাজিল হয়েছে, তাদের গুনাহসমূহ দূর করা হবে আর তাদের অবস্থা শুধরিয়ে দেওয়া হবে। এর কারণ যারা অবাধ্য আয়াত গোপনকারী কাফের তারা তো বাতিলকে মেনে নিয়েছে, আর যারা ইমানদার তারা যে সত্যের পথে এগিয়ে যাচ্ছে যা তাদেরই রবের পক্ষ থেকে নির্ধারিত। এভাবেই তো আল্লাহ মানুষের কাছে তাদের উপমা বর্ণনা করে থাকেন। ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা সৎ কাজ করে, ওয়া আমানু আর ঈমান রাখে যারা, বিমা নুযিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল করা হয়েছে, আর সেটা কোত্থেকে আসছে? ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, সেটা সত্য মানুষের রবের পক্ষ থেকে, মানুষের রবের পক্ষ থেকে মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে একটি গ্রন্থ। এই গ্রন্থ হলো আল কোরআন, এই গ্রন্থ হলো আল কিতাব। এই আল কিতাব ব্যতীত বুখারী সাহেবের পক্ষ থেকে জমা করা গ্রন্থটির নাম হচ্ছে বুখারী সাহেব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন মানুষের মাঝে এই কোরআন প্রচার করেছেন, এই কোরআন মানুষের সামনে তুলে ধরেছেন। সেই হেতু ওনার নিজস্ব কোনো গ্রন্থ নেই, এই একমাত্র কোরআন ব্যতীত। যদি ওনার নিজের কোনো লেখা গ্রন্থ থাকতো তাহলে সেই গ্রন্থের নাম হতো মুহাম্মাদী শরীফ। কারণ বুখারী যে গ্রন্থ লিখেছে সেই গ্রন্থটি তার নামে আমরা পৃথিবীতে পাচ্ছি, সেটা হচ্ছে বুখারী শরীফ। আর মুহাম্মদ যদি কোনো গ্রন্থ রচনা করত তাহলে তার নাম হতো মুহাম্মাদী শরীফ। তো মুহাম্মাদী শরীফ প্রয়োজন পড়েনি, তাই তিনি রচনা করেননি। সেই হেতু মুসলিমরা বুখারী শরীফকে কখনো ইসলামের গ্রন্থই মানবে না। তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে এই কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে, সেটাই মানবে, আর এটাই হচ্ছে সত্য।
ওয়াহুয়াল হাক্কু মির রব্বিহিম, এছাড়া বাকি সবই মিথ্যা, সে যে লোকটি বলুক না কেন, রাসূলের দোহাই দিয়ে বলুক, আল্লাহর দোহাই দিয়ে বলুক, সেগুলি সবই মিথ্যা। এই ঈমান একজন মুসলিমের হতে হবে।